গত পর্বে আমরা দেখিয়াছি ruru তাহার পত্নীর সাথে সুখে কালাতিপাত করিতেছে, কিন্তু ruru সর্পবংশ ধ্বংস করিবার এক প্রতিজ্ঞাও করিয়াছে। এই পর্বে আমরা দেখিব তাহার সেই প্রতিজ্ঞা কিভাবে একজন অভিশপ্ত সাধুকে অভিশাপ হইতে মুক্তি প্রদান করিল। একদা ruru কোনো কারণবশত এক নিবিড় অরণ্যে প্রবেশ করিলেন। তথায় তিনি দেখিলেন এক অতি জীর্ণ কলেবর ডুণ্ডুভু সর্প, অর্থাৎ এক প্রকার বিষহীন সর্প শয়ন করিয়া আছে। ruru তাহার প্রতিজ্ঞা অনুসারে সর্পনিধনে উদ্যত হইলেন। ডুণ্ডুভু তাহাকে দেখিয়া কহিল, হে তপোধন, আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, তবে কেন অকারণে রোষপরবশ হইয়া আমার প্রাণবধে উদ্যত হইতেছ? ruru কহিলেন, হে ভুজঙ্গম, এক দুষ্ট সর্প আমার প্রাণতুল্যা প্রেয়সীকে দংশন করিয়াছিল। সেই অবধি আমি এই দৃঢ় প্রতিজ্ঞা করিয়াছি যে সর্প দেখিতে পাইলেই তাহার প্রাণ সংহার করিব। সেজন্যে আমি তোমাকে হত্যা করিতে প্রবৃত্ত হইয়াছি। অদ্য আমার হস্তে তোমার প্রাণ সংহার হইবে। ডুণ্ডুভু কহিল, হে ব্রাহ্মণ, যে সকল সর্পেরা মনুষ্যদিগকে দংশন করে তাহারা স্বতন্ত্র জাতি, ডুণ্ডুভুরা সেরূপ নহে, ইহারা কখনো কাহারও হিংসা করে না। অতএব হে মহাশয়, কেবল সর্পনামের গন্ধমাত্র পাইয়া নিরপরাধী ডুণ্ডুভুগণকে বধ করা তোমার সমুচিত কর্ম হয় না। ডুণ্ডুভুদিগের সুখভোগাবিলাস অন্যান্য ভুজঙ্গমের সদৃশ নহে, কিন্তু অনর্থ ঘটনার সময় তাহাদের সমভাগী করা হয়। অতএব তুমি ধার্মিক হইয়া হতভাগ্য নিরপরাধী ডুণ্ডুভুদিগকে বধ করিও না। ruru ভয়ার্ত ডুণ্ডুভের এই কাতরোক্তি শ্রবণে অত্যন্ত দয়াদ্র হইয়া তাহার প্রাণসংহারে পরান্মুখ হইলেন এবং শান্ত বাক্যে তাহাকে জিজ্ঞাসা করিলেন, হে ভুজঙ্গম, তুমি কে? কি কারণেই বা ভুজঙ্গ কলেবর প্রাপ্ত হইয়াছ? সর্প কহিল, আমি পূর্বে সহস্রপাদ নামা এক মুনি ছিলাম, পরে ব্রহ্মশাপগ্রস্ত হইয়া ভুজঙ্গ কলেবর ধারণ করিয়াছি। ইহা শুনিয়া ruru কহিলেন, হে ভুজঙ্গোত্তম, ব্রাহ্মণ কি নিমিত্ত তোমাকে শাপ প্রদান করিয়াছিল, আর কতকালই বা তোমাকে এই শরীরে থাকিতে হইবে, সবিস্তর শুনিতে ইচ্ছা করি। ডুণ্ডুভু কহিল, সত্যবাদী ও তপোবল সম্পন্ন খগম নামে এক ব্রাহ্মণ আমার বাল্যকালের সখা ছিলেন। একদা তিনি অগ্নিহোত্র কার্যানুষ্ঠানে নিমজ্জিত ছিলেন। এমত সময়ে আমি বালক স্বভাব সুলভ কৌতুক বশে তৃণনির্মিত সর্প দ্বারা তাহাকে বিভীষিকা প্রদর্শন করিয়াছিলাম। ভুজঙ্গ দেখিয়া খগম মূর্ছিত হইয়া ভূপৃষ্ঠে পতিত হইলেন। কিয়ৎক্ষণ পরে চৈতন্য প্রাপ্ত হইলে তিনি ক্রোধে দুই চক্ষু রক্তবর্ণ করিয়া আমাকে কহিলেন, তুমি আমাকে ভয় প্রদর্শন করিবার নিমিত্ত যেমন বিষহীন সর্প নির্মাণ করিয়াছ, আমি তোমাকে শাপ দিতেছি, তুমি সেইরূপ নির্বিষ সর্প হও।
আমি তাহার তপপ্রভাব অবগত ছিলাম, অতএব অত্যন্ত উদ্বিগ্ন চিত্তে তাহার সম্মুখে দণ্ডায়মান হইয়া কৃতাঞ্জলি পুটে নিবেদন করিলাম, ভ্রাত, আমি সখা বলিয়া পরিহাসার্থ তোমার প্রতি এই কুকর্মের অনুষ্ঠান করিয়াছি, অতএব এক্ষণে ক্ষমা প্রদর্শন করিয়া আমাকে শাপ হইতে মুক্ত করো। খগম আমাকে এইরূপ ব্যাকুলিত দেখিয়া বারংবার দীর্ঘনিশ্বাস পরিত্যাগপূর্বক বলিলেন, আমি যাহা কহিয়াছি তাহা কদাচ মিথ্যা হইবার নহে, অতএব এক্ষণে যাহা কহিতেছি তাহা সাবধানে শুনিয়া সর্বকাল মনে রাখিবে। মহাত্মা প্রমতির ruru নামে এক পুত্র জন্মিবে, তাহাকে দর্শন করিলেই তোমার শাপ বিমোচন হইবে। আপনি সেই প্রমতি পুত্র ruru, আজ আমি আপনার দর্শন পাইয়াছি। এক্ষণে আমি স্বীয় পূর্বরূপ লাভ করিয়া আপনাকে কিছু হিতোপদেশ দিতেছি, শুনুন। এই বলিয়া শাপভ্রষ্ট সহস্রপাদ সর্পশরীর পরিত্যাগ করিয়া নিজ ভাস্বর শরীর পুনঃপ্রাপ্ত হইলেন এবং কহিলেন, হে মহাত্মা, শ্রবণ করুন, অহিংসা পরম ধর্ম। এই নিমিত্ত ব্রাহ্মণদিগের কখনো কোনো জীবহিংসা করা উচিত নহে। বেদে এইরূপ কথিত আছে যে ব্রাহ্মণেরা সর্বদা শান্তমূর্তি, বেদ বেদাঙ্গ বেত্তা ও সর্বজীবের অভয়প্রদ হইবেন। অহিংসা, সত্যবাক্য, ক্ষমা ও বেদবাক্য ধারণ এইগুলি ব্রাহ্মণের পরম ধর্ম। দণ্ডধারণ, উগ্রত্ব ও প্রজাপালন এই সমস্ত ক্ষত্রিয়ের পরম ধর্ম। আপনি ব্রাহ্মণ, ব্রাহ্মণের ক্ষত্রিয় ধর্ম অবলম্বন করা উচিত নয়। দেখুন, পূর্বকালে রাজা জন্মেজয়ের যজ্ঞে সর্পকুল বিনষ্ট হইতে আরম্ভ হইয়াছিল, কিন্তু তপোবল সম্পন্ন বেদ বেদাঙ্গ পারগ ব্রাহ্মণাগ্রগণ্য আস্তিক মহাশয় ভয়ার্ত সর্পগণকে পরিত্রাণ করেন। ruru কহিলেন, হে দ্বিজোত্তম, ভূপতি জনমেজয় কি নিমিত্ত সর্পকুল ধ্বংস করিতে আরম্ভ করিয়াছিলেন, আর কি জন্যই বা ধীমান আস্তিক মুনি তাহাদিগকে রক্ষা করিলেন, আমি সবিশেষ শুনিতে ইচ্ছা করি। আপনি ব্রাহ্মণদিগের মুখে আস্তিক বৃত্তান্ত আদ্যপান্ত শুনিবেন। এই বলিয়া মহর্ষি সহস্রপাদ অন্তর্হিত হইলেন। পৌলম পর্বাধ্যায় সমাপ্ত।